আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি। এতদিন নানান ধরনের ব্যস্ততা ছিল, এর মধ্যে বেশ কিছু ভালো অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা ছিল। বাংলাদেশের ম্যাচগুলো ফলো করতেছিলাম, বাট আজকে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে, বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ নিয়ে, বাফুফের ভবিষ্যৎ নিয়ে। আসলে আমার কাছে যদি এক কথায় জিজ্ঞেস করেন, আমি বলবো বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ অনেকটা অন্ধকার। কেন অন্ধকার, কি কি কারণে বলতেছি যে অন্ধকার, বাংলাদেশের বর্তমান সিচুয়েশন কি চলতেছে, কি কি কারণে অ্যাকচুয়ালি আমরা সবাই ফ্রাস্ট্রেটেড অ্যাজ এ ফ্যান, সেই জিনিসগুলো এক্সপ্লেন করবো বা সেই জিনিসগুলো অ্যাজ এ ফ্যান বলার চেষ্টা করবো। তো চলেন শুরু করা যাক। প্রথমত যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে কাবরেরা এখনো কিন্তু দায়িত্বে আছে। এটা নিয়ে তাবিথ আউয়াল যে কথাটা বলছে সেটা হচ্ছে তিনি এটা নিয়ে চিন্তিত না, তিনি হচ্ছে পরবর্তী ম্যাচগুলো নিয়ে চিন্তিত। কিছুদিন পরে হয়তো কাবরেরার দায়িত্ব এমনি শেষ হয়ে যাবে, তখন হয়তো কাবরেরাকে আলটিমেটলি হয়তো রিনিউ করানো হবে না, এটাই হয়তো তাদের প্ল্যান, যেটা কথা শুনে বুঝলাম। বাট এখন প্রশ্ন হচ্ছে কাবরেরাকে আসলে কেন সরানো হচ্ছে না, এটার পিছনে কারণ কি? প্রথমত যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে বাফুফে যদি কাবরেরাকে সরায় তাহলে তাদের কিছু আর্থিক ক্ষতি হবে। খুব সম্ভবত এটা এড়ানোর জন্য তারা কাবরেরাকে দিয়ে কোনো রকমে চালায় দেওয়ার চেষ্টা করছে, first of all. Secondly, Cabrera খুব সম্ভবত বাফুফেতে এমন কিছু ভূমিকা রাখছে বা কাবরেরাকে দিয়ে এমন কিছু কাজ করানো যাচ্ছে যেটার কারণে বাফুফের কিছু প্রফিট হচ্ছে বা বাফুফের কারো স্বার্থ হাসিল হচ্ছে, অর্থাৎ স্বার্থের কারণে এখানে কাবরেরাকে রেখে দেওয়া হচ্ছে। আর এই জিনিসটা সবচেয়ে ভালো এক্সপ্লেইন করেছেন আমাদের সাংবাদিক, ফুটবল নিয়ে যিনি কথা বলেন Abu Sadat ভাই। তিনি খুব ভালোভাবে বাফুফের এই পলিটিক্সগুলো এক্সপ্লেইন করেছেন। তার একটা ভিডিওতে কিন্তু তিনি এটা এক্সপ্লেইন করেছেন কেন অ্যাকচুয়ালি কাবরেরাকে রেখে দেওয়া হচ্ছে। সেখানে তিনি কাজী সালাউদ্দিনের যে ভূমিকা এগুলো তুলে ধরছেন। আশা করি আপনারা ওনার ভিডিওগুলো দেখলে বাফুফের যে ইন্টারনাল পলিটিক্স সেগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তিনি খুব সুন্দরভাবে এই জিনিসগুলো সামনে নিয়ে আসেন অ্যাকচুয়ালি। তো এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি দুইটা কারণ, একটা হচ্ছে বাফুফের আর্থিক ক্ষতি আর আরেকটা হচ্ছে কারো স্বার্থে আঘাত লাগতেছে যদি কাবরেরাকে সরিয়ে দেওয়া হয়, সেটার কারণে কিন্তু অ্যাকচুয়ালি কাবরেরাকে সরিয়ে দেওয়া হচ্ছে না। এখন প্রশ্ন আসে যে কাবরেরাকে যদি সরাই দেওয়া না হয় তাহলে অসুবিধাটা কি, কাবরেরার সমস্যাটা কোন জায়গায়? অ্যাকচুয়ালি কাবরেরাকে যখন নিয়োগ দেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের টার্গেট এটা ছিল না যে আমরা এশিয়া কাপ খেলবো। এখন যেরকম তাবিথ আউয়াল বলতেছে আমরা 5 বছর পরে এশিয়া কাপ খেলতে চাই, এটা তো যে একটা সমস্যা আছে সেটা একটু পরে বলতেছি। বাট প্রথমত কাবরেরাকে যখন নিয়োগ দেওয়া হয় তখন কিন্তু আমাদের টার্গেট এটা ছিল না, যার কারণে আমরা কাবরেরা যোগ্য কি অযোগ্য ওইটা এত বেশি কেয়ার করি নাই বা বাফুফে ওইটা অত বেশি কেয়ার করে নাই। তারা যখন চিন্তা করছে যে কোনো রকমে আমাদের টিমটা ফিফা যে ব্যান করে দিছে ওখান থেকে একটু উপরের লেভেলে উঠে আসতে পারলেই হয়েছে। কিন্তু এখন আমরা যেটা চিন্তা করতেছি সেটা হচ্ছে এশিয়ার মধ্যে টপ যে টিমগুলো আছে এশিয়া কাপ খেলে তাদের মধ্যে কিভাবে কোয়ালিফাই করা যায়, which is tough. ওইটা কিন্তু কাবরেরাকে দিয়ে সম্ভব না, কাবরেরা ওইটার জন্য যোগ্য না। কিন্তু যেহেতু কাবরেরাকে দিয়ে ওইটা করানো হচ্ছে, এটা অনেকটা ছাগল দিয়ে হাল চাষ করার মতো ব্যাপার। তো এক কথায় কাবরেরাকে দিয়ে অ্যাকচুয়ালি বাংলাদেশ কখনো, বাংলাদেশ না যে কোনো টিম কখনো হচ্ছে এশিয়া কাপ খেলতে পারবে না, বিশেষ করে বাংলাদেশ কখনো এশিয়া কাপ খেলতে পারবে না। তাকে দিয়ে সবচেয়ে বড় জোর যে কাজটা হবে সেটা হচ্ছে ফিফার ব্যান খাওয়া থেকে বাংলাদেশকে সে বাঁচাইতে পারবে। কিছু ম্যাচ ড্র করবে, সমশক্তি টিমগুলোর সাথে হয়তো কোনো রকমে জিতে যাবে 2-1 গোলের ব্যবধানে, এভাবে করে করে সে কোনো রকমে ফিফার ব্যান থেকে বাংলাদেশকে বাঁচাতে পারবে, সে বাংলাদেশকে কোনো একটা বড় পর্যায়ে নিয়ে যেতে পারবে না। That's why আমি মনে করি যে কাবরেরাকে রাখাটা এখানে প্রবলেম। এখন আসি যে 5 বছর পরে এশিয়া কাপ খেলতে চাইলে তাবিথ আউয়াল, এখানে সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে এই জায়গায় যে আপনার কাছে এখন যে দুজন মেইন প্লেয়ার আছে, হামজা আর সমিত সোম, তাদের বয়স এখন 27-28 চলতেছে, রাইট? একজন ফুটবলারের জন্য কিন্তু এই 26, 27, 28 এটা হচ্ছে তার প্রাইম টাইম। আপনি যদি এই প্রাইম টাইমে থাকা অবস্থায় আপনার মেইন প্লেয়ার আপনি যদি এশিয়া কাপে খেলতে না পারেন, তাহলে ওই প্লেয়ার যখন 5 বছর পর 32+ হয়ে যাবে, তখন আপনি ওদেরকে দিয়ে এশিয়া কাপে খুব ভালো রেজাল্ট করবেন, এটা অ্যাকচুয়ালি আশা করাটা অনেকটা বোকামির পর্যায়ে পড়ে। যদি না ততদিন আপনার আরো ভালো প্লেয়ার চলে আসে। কিন্তু কথা হচ্ছে আপনি কিছুদিন আগে যে একটা ট্রায়াল নিছেন, সেখান থেকে আপনি প্লেয়ার ডাকছেন মাত্র একজন, বাকিদেরকে আপনি ডাকেনই নেই। একজন প্লেয়ারটার নিজের যোগ্যতা অ্যাকচুয়ালি জাতীয় দলে ঢুকছে, তাকে কিন্তু জাতীয় দলে মানে খুব ইজিলি ঢুকানো হয় নাই, সে অনেক কষ্ট করার পরে সে কোয়ালিফাই করছে, সে হচ্ছে চান্স পাইছে জাতীয় দলে, বাকিদেরকে কিন্তু সরাসরি বাদই দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমি কিভাবে আশা করবো যে হ্যাঁ 5 বছরের মধ্যে হামজার চেয়ে বড় লেভেলের ফুটবলার বাংলাদেশ দলে চলে আসবে? তো এটা তো আশা করাটা আরো বেশি বোকামি। আমরা এই ট্রায়াল নিয়ে আরেকটু পরে আবার কথা বলতেছি, কিন্তু তার আগে বলে নিই যে কিউবা অ্যাকচুয়ালি দলে নাই কেন, এটা আসলে কি চলতেছে কিউবার সাথে? আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে কিউবার সাথে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, তাহলে আমি এক কথাই বলবো কিউবার সাথে বর্তমানে যেটা হচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা প্র্যাঙ্ক। তার সাথে লিটারালি প্র্যাঙ্ক করা হইতেছে, তাকে হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, কিন্তু আলটিমেটলি এখন এসে দেখতেছে পুরাটা হচ্ছে ডিফারেন্ট সিনারিও। সে নিজে এতদিনে বুঝে গেছে I guess যে তার সাথে অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক করা হইতেছে। কিন্তু আমার ভয়টা হচ্ছে অন্য জায়গায়, সেটা কি, তারিক কাজী হচ্ছে বসুন্ধরা কিংসকে ছেড়ে চলে গেছে। এখন কথা হচ্ছে কিছুদিন তো তারিক কাজী অবশ্যই জাতীয় দলে থাকবে, কিন্তু এরপর গিয়ে কি তারেক কাজীকে জাতীয় দলে রাখা হবে নাকি সিস্টেমেটিক্যালি তাকেও আস্তে আস্তে সরাই দেওয়া হবে? এই জায়গাটা কিন্তু আমার একটা ভয় থেকে যায়, যেহেতু তারেক কাজীর সাথে এখন বসুন্ধরার কোনো স্বার্থ নাই, তখন তাকে হচ্ছে প্রবাসী প্লেয়ার যেরকম কিউবাকে এসে সাইড লাইন করা হচ্ছে, তারেক কাজীকেও সাইড লাইন করা হতে পারে, অন্য একটা প্লেয়ার দিয়ে প্রমাণ করার চেষ্টা করা হবে ওকে এই প্লেয়ারটা তারেক কাজী থেকে ভালো করতেছে, এরকম র্যান্ডম জোক টাইপের লজিক আমাদেরকে দেওয়া হবে সামনে আশা করি। তো ওইটার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে যান। আমার কাছে এটাই মনে হয় যে তারেক কাজীকে নিয়ে আমার এখন ভয় লাগতেছে যে ওকে আসলে কিভাবে খেলানো হবে, কতটুকু খেলানো হবে, কতটুকু চান্স দেওয়া হবে, এটা নিয়ে যথেষ্ট পরিমাণ আমি সন্দিহান। আর কিউবা হচ্ছে এতদিন যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এই যে জাতীয় দলে ডাকি পেল না, এসব কিছু থেকে আসলে সে অ্যাকচুয়ালি একটা জিনিস সে বুঝতে পারছে যে বাংলাদেশের মতো বস্তা পচা একটা লিগের মধ্যে তার আসাটা ভুল হয়েছে, মানে একটা থার্ড ক্লাস, কোনো প্রফেশনালিজম নাই, এরকম একটা লিগের মধ্যে এসে কিছু মানুষের হয়তো সে কথা ধরছে, যাদের কথা ধরছে আর কি, সে যে লিগের মধ্যে আসে, I think এটা সে এতদিনে রিগ্রেট করতেছে যে এটা আমার ভুল ডিসিশন ছিল। সে শুধুমাত্র হয়তো বাংলাদেশ টিমে খেলার জন্য ইমোশনাল হয়ে ডিসিশনটা নিয়ে নিছে হবে খুব সম্ভবত, বাট I think এটা তার জন্য ভালো ডিসিশন ছিল বলে মনে হয় না। হয়তো তার পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে এই জিনিসটা ভালো সিদ্ধান্ত, মানে সে বাংলাদেশে খেলতে চায়, তাহলে বাংলাদেশের ওয়েদারের সাথে যদি অ্যাডজাস্ট করা যায় ভালোই। কিন্তু আমি যদি এটা চিন্তা করি যে তার গ্রোথ কতটুকু হচ্ছে বা এই পার্সপেক্টিভ থেকে চিন্তা করি যে, তখন হচ্ছে এটা খুব বাজে ডিসিশন মনে হইতে পারে। এবার আসেন এমন একজন লেজেন্ডারি প্লেয়ারের কথা বলি যার কথা না বললে অ্যাকচুয়ালি ভিডিও অপূর্ণ থেকে যায়, বাংলাদেশের ম্যাচ অপূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে সাদ উদ্দিন। এখানে কিন্তু আমাদের টার্গেট সাদ উদ্দিন না, সাদ উদ্দিনকে গালি দিয়ে কোনো লাভ নাই, because সাদ উদ্দিন নিজের ইচ্ছাই বাংলাদেশ দলে খেলে না, তাকে খেলানো হয়, ঠিক আছে? এই জিনিসটা বোঝা খুবই ইম্পর্টেন্ট। কথা হচ্ছে এটা যে বাংলাদেশ টিমে সবকিছু পরিবর্তন হতে পারে, একটা মাত্র জিনিসই পরিবর্তন হবে না, সেটা হচ্ছে সাদ উদ্দিন। প্রয়োজনে ইসা ফয়সাল, তাজউদ্দিন সবাই পরিবর্তন হবে, গোলকিপার পরিবর্তন হবে, কিন্তু সাদ উদ্দিন পরিবর্তন হবে না। সাদ উদ্দিনকে প্রয়োজনে গোলকিপার হিসেবে দলে খেলানো হবে, তাও কিন্তু সাদ উদ্দিনকেই খেলানো হবে। আর এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বোঝাটা। আর সেজন্যই কিন্তু আমরা আজকের ভিডিওতে সাদ উদ্দিনকে একটা রোল দিয়ে দিছি, যাতে আমাদের ভিডিওটাও কমপ্লিট হতে পারে। যেরকম বাংলাদেশের ম্যাচ সাদ উদ্দিন ছাড়া কমপ্লিট হয় না, সেরকম আমাদের ভিডিও সাদ উদ্দিন ছাড়া কমপ্লিট হয় না। এখন থেকে আশা করতেছি প্রতিটা ভিডিওতে আমরা সাদ উদ্দিনকে রাখার চেষ্টা করবো, যেহেতু he is the constant, মানে সে হচ্ছে অপরিবর্তনীয়, অপরিবর্তিত একজন এন্টিটি, যেটা আমাদের ভিডিও বাংলাদেশ ফুটবলের মধ্যে সে থাকবে। যখন রিটায়ার করবো আশা করি তাকে আমরা সভাপতিও বানাবো ইনশাআল্লাহ। তাহলে সাদ উদ্দিন সবসময় থাকবে, বাকিরা থাকুক আর না থাকুক, সাদ উদ্দিন is there. এটা হচ্ছে বাংলাদেশ ফুটবলের মেইন ভিশন। এবার আসি আমরা যে ট্রায়াল নিয়ে কথা বলছিলাম সেটা নিয়ে আরেকটু কথা বলি। সেটা হচ্ছে ওই দিনও আমি একটা ভিডিওতে বলছি যে ট্রায়ালে যে 50 জন প্লেয়ারকে নেওয়া হয়েছে, প্রথমত তাদেরকে ঠিকঠাক মতো পরিচর্যা করা হচ্ছে না, তাদের কি কি নেসেসারি বাংলাদেশে খেলার জন্য ওই জিনিসগুলো মোটেও টেক কেয়ার করা হচ্ছে না। সেকেন্ডলি হচ্ছে তাদেরকে কাইন্ড অফ বাদই দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে খোঁজ খবর রাখা হচ্ছে কিনা I don't know. ওই প্লেয়ারগুলোর মধ্যে বেশ কিছু পটেনশিয়াল ভালো প্লেয়ার ছিল, তাদের মধ্যে অন্যতম ছিল বিতোষক চাকমা। সে ছাড়াও সেখানে কিন্তু আরো বেশ কিছু প্রমিনেন্ট নাম ছিল যারা হচ্ছে সবার নজর কাটছে, কিন্তু আলটিমেটলি তাদেরকে কোনো চান্স দেওয়া হয়নি, বা তাদেরকে চান্সের নামে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে হাস্যকর একটা ব্যাপার যে তোমরা চলে আসো বাট পাসপোর্ট নেই তাও চলে আসো, মানে জিনিসটা হাস্যকর খুবই। কিন্তু এখানে ইন্টারেস্টিং যে ব্যাপারটা জায়ান আহমেদ আমাদেরকে করে দেখাইছে সেটা হচ্ছে ওই যে ট্রায়ালে প্লেয়াররা আসছিল তাদের মধ্যে থেকে যোগ্য প্লেয়ারদেরকে যদি যথাযথ সুযোগ দেওয়া হতো, যথাযথ পরিচর্যা করা হতো, তাহলে ন্যাশনাল টিমে আরো বেশ কয়েকটা পজিশনে আপনি এটা বলতে পারেন যে হয়তো মেইন টিমের প্লেয়ার পাইতো না, যদিও আমার মনে হয় যে মেইন টিমের প্লেয়ারই পাইতো, তারপরে ধরে নিলাম যে মেইন টিমের প্লেয়ারই পাইতো না, কিন্তু আপনার বেঞ্চে থাকার জন্য, বেঞ্চকে স্ট্রং করার জন্য যথেষ্ট পরিমাণ ভালো প্লেয়ার এখান থেকে পাওয়া যেত। যেরকম ধরেন ওই দিন জায়ান আহমেদ যখন শেষে আসছে পুরো ম্যাচের গতি চেঞ্জ হয়ে গেছে, তেমনিভাবে লাস্ট মোমেন্টে বাংলাদেশে যখন গোল প্রয়োজন হয়, অ্যাটাক করার প্রয়োজন হয়, তখন কিন্তু আমরা দেখছি যে এই যে প্রবাসী প্লেয়াররা যে ট্রায়াল দিছিল তাদের মধ্যে বেশ কিছু ভালো অ্যাটাকিং প্লেয়ার ছিল যারা হচ্ছে মোমেন্টাম চেঞ্জ করে দিতে পারতো। যেখানে আমরা দেখি যে ফয়সাল হচ্ছে আক্রমণ করে কিন্তু তার না ক্রস ঠিক আছে না শুট ঠিক আছে, আক্রমণ যেগুলো করে খুবই বাজে। আরেকজন লেফট উইঙ্গারের মাত্র একটা, আমি জানি না কয়টা গোল আছে, খুবই নগণ্য টাইপের গোল আছে, ওইটাও তো একটা লজ্জাকর বিষয়। ওই জায়গা থেকে আমার মনে হয় যে যারা ট্রায়াল দিতে আসছে তারা ওয়ে বেটার করতো। ফয়সাল ফাহিমের হচ্ছে স্পিড আছে, কিন্তু স্পিড দিয়ে করবোটা কি যদি সেটা কোনো আলটিমেটলি কাজে না লাগে। আর সে কিন্তু একটা ম্যাচে ব্যর্থ না, সে কিন্তু কনসিস্টেন্টলি ব্যর্থ। একটাই দুঃখের ব্যাপার যে আমরা যদি প্রবাসী যে প্লেয়াররা আসছে, ধরেন নতুন কোচ আসছে, প্রবাসী প্লেয়ারদের মধ্যে অ্যাটলিস্ট 50 জনের মধ্যে 4-5 জন তো পাবে যারা ন্যাশনাল টিমের আশেপাশে ঘুরতে থাকবে, কখনো মেইন টিমে খেলবে, কখনো 70 মিনিট পরে এসে খেলবে, কখনো বেঞ্চে থাকবে, বাংলাদেশ টিমের সাথে থেকে থেকে তারা নিজেরা শিখবে বা কম্পিটিশন বাড়াবে, তাই না? তো এরকম যদি 4-5 জন প্লেয়ারও কোনো একটা নতুন কোচ এসে নিয়ে আসতে পারে, দুঃখের ব্যাপার হচ্ছে তখন আমাদের যে লোকাল লট প্লেয়ার আছে সো কল্ড, তারা হচ্ছে বাদ পড়ে যাবে। তো এই দায়িত্বটা কে সামলাবে? মানে এই যে লোকাল লট প্লেয়াররা যদি বাদ পড়ে যায় তাহলে তো এখানে একটা মনে করেন বাফুফেতে কিছু লোক থাকবে যাদের খুবই পেটে কামড়ানি হবে। আমি কিছুদিন আগে একটা কথা শুনছিলাম এরকম যে ইন্ডিয়াতে যে ম্যাচ হচ্ছিল তখন হামজাকে নিয়ে রেসিস্ট টাইপের বিভিন্ন বাজে বাজে কমেন্ট করা হচ্ছিল যে আরে একে কোত্থেকে ধরে নিয়ে আসা হয়েছে, এই কি খেলা পারবে, এরকম টাইপের বেশ কিছু কথা বলা হচ্ছে বাফুফের কর্মকর্তাদের থেকে অথবা বাফুফের সাথে লিঙ্ক এরকম মানুষজন থেকে অথবা সাবেক ফুটবলারদের থেকে, এই টাইপের বিশ্রী কমেন্ট, বিশ্রী কথাবার্তা বলা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত হামজা তাদের তাদের মুখে হচ্ছে জুতা দিয়ে বাড়ি মারছে বললে একদম, মানে আমি লজ্জা পাচ্ছি না, জুতা দিয়ে বাড়ি মারছে যারা হামজাকে নিয়ে ডাউট করছে। উইথ that being said, মানে আমার যেটা মনে হয় যে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ যেভাবে যাচ্ছে, মানে উন্নয়ন যেটা হচ্ছে গ্র্যাজুয়ালি একটু একটু করে, ওরকম করে যদি আমরা উন্নয়ন করতে থাকি, আশা করি আগামী 50-60 বছর পরে গিয়ে ফিফা যদি কখনো বা এশিয়া কাপ যারা আয়োজন করে তারা যদি কখনো ইয়া করে যে ডিসাইড করে যে এশিয়াতে যতগুলো টিম থাকবে সবাই ফুটবল খেলতে পারবে, এশিয়া কাপ খেলতে পারবে বা সবাই বিশ্বকাপ খেলতে পারবে, তাহলে ইনশাআল্লাহ আমরা 50 60 70 80 বছর পরে ইনশাআল্লাহ বিশ্বকাপ খেলতে পারবো। আমাদের এই আশাটা থাকা উচিত যে গতিতে এগিয়ে যাচ্ছে আমরা। মানে আমার তো মনে হয় আমরা সময়ের সাথে পিছনে চলে যাচ্ছি। আপনি শ্রীলঙ্কার টিমকে দেখেন, আপনি ইন্দোনেশিয়ার টিমকে দেখেন, যারা হচ্ছে কিভাবে টেকনিক্যালি ভালো ভালো প্লেয়ার, সেখানে কোনো লোকাল আর ফরেন প্লেয়ার এরকম ডিবেট নাই, কিন্তু তারা কিন্তু যারা ভালো প্লেয়ার, সে লোকাল হোক ফরেন হোক, it doesn't matter, ওর কাছে শ্রীলঙ্কান সিটিজেনশিপ আছে। ও আচ্ছা, ইন্টারেস্টিং ব্যাপার, বাফুফের কর্মকর্তাদের যারা হচ্ছে এই যে লোকাল টোকাল এসব বলতেছে, ওদেরকে আসলে কে জোতা দিয়ে বাড়ি মারছে সেটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই। আমাদের কিছু সাংবাদিক, কিছু একদম ধরেন মুখ দিয়ে খারাপ কথা বলতেছি না, অতিরিক্ত পাকনা সাংবাদিক কোয়েশ্চেন করতেছে, আরে আপনাদের হংকং টিমে তো আপনারা বিদেশি প্লেয়ার খেলাইতেছেন, জাপানি হ্যান ত্যান। কোচ কি বলছে? কোচ বলছে আমি যতটুকু দেখছি লাস্ট আমি যখন টিম চেক করছি এখানে কোনো বিদেশি প্লেয়ার ছিল না, সবার কাছে হংকং এর সিটিজেনশিপ আছে। এর চেয়ে বড় থাপ্পড় বলেন জোতার বাড়ি বলেন আর কি হইতে পারে? মানে তোরা যে বলতেছিস লোকাল প্লেয়ার ফরেন প্লেয়ার, আমি বলতেছি আমার দেশের সিটিজেনশিপ আছে, that's it, এরপর আর কোনো কথা বলতে হবে না। এটা তো সাংবাদিককে সে রিপ্লাই দিবে না, এটা ফিফাকে সে রিপ্লাই দিবে, তাই না? কিন্তু বাংলাদেশে এখানে এটা মনে করেন লোকাল আর ফরেন প্লেয়ারদের মধ্যে ডিবেট হয়ে গেছে। ভালো হইলেও লোকাল প্লেয়ার, খারাপ হইলেও লোকাল প্লেয়ার চান্স পাবে, ভালো হইলে ফরেন প্লেয়ার চান্স পাবে না, কারণ সে ফরেন প্লেয়ার হয়ে, আমি জানি না সিটিজেনশিপ থাকার পরেও সে ফরেন প্লেয়ার হয়ে গেছে। তো এইসব বাকওয়াস জিনিসের কারণে বাংলাদেশ ফুটবল অ্যাকচুয়ালি আস্তে আস্তে হয়তো একটু একটু এগোচ্ছে, ওইটা দিয়ে হয়তো বললাম যে 70-80 বছর লাগবে ইনশাআল্লাহ, অথবা কোনো এক সময় কয়েকদিন আগানোর পরে হঠাৎ করে বাংলাদেশের দর্শকরা ক্রিকেট থেকে যেরকম ইন্টারেস্ট হারাই ফেলছে, হঠাৎ করে দেখা যাবে যে ফুটবল থেকে ইন্টারেস্ট হারাই ফেলছে, যেরকম কিন্তু অলরেডি একবার হয়েছে 99, 2001, 2, 3 এই সময়টাতে বাংলাদেশের মানুষজন কিন্তু আস্তে আস্তে ফুটবল থেকে সরে ক্রিকেটের দিকে চলে আসছে, কারণ দেখতেছে ফুটবলে কিছু হচ্ছে না। তেমনিভাবে এই রিসেন্টলি গত 2-3 বছরে বাংলাদেশের মানুষ ক্রিকেট থেকে সরে সরে আস্তে আস্তে ফুটবলের দিকে চলে আসছে। তো এই জিনিসটা আবার কিন্তু ক্রিকেটের দিকে চলে যাবে, কারণ ক্রিকেট বোর্ড কিন্তু চেষ্টা করবে আলটিমেটলি, আর বাংলাদেশ আলটিমেটলি ক্রিকেটে ফুটবলের চেয়ে বেটার খেলে, তো আর ফুটবল ক্রিকেটে কম্পিটিশনও কম, তো সেজন্য বাংলাদেশ খারাপ করলেও অনেক সময় মনে হয় যে সেটা ভালো করতেছে, কিন্তু ফুটবলে কম্পিটিশন বেশি, সেজন্য বাংলাদেশে যদি অ্যাকচুয়ালি কিছু করতে হয় অনেক ভালো করতে হবে। তো এই জায়গায় গিয়ে দেখা যাবে যে অ্যাকচুয়ালি বাফুফে আবার মাইর খাওয়া যাবে, হয়তো ধরেন হামজারা একটু বয়স হয়ে গেছে, আরো কোনো ভালো প্লেয়ার আসে নাই, বা হামজারা আসে তাও ভালো পারফর্ম করতে পারতেছে না, তাও বাংলাদেশের মানুষ কিন্তু বোর হয়ে যাবে যে আর এটা কি হইতেছে, একটা ম্যাচও জিততে পারে না, সবগুলো ম্যাচ ড্র করে অথবা হারে বা শেষে এসে হেরে যায়, মানুষ লাইক করবে না টু বি অনেস্ট। তো এখান থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সেটার জন্য সরি। আর হচ্ছে আশা করি ইনশাআল্লাহ ফ্রিকুয়েন্টলি দেখা হবে এখান থেকে। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।